কিছু জার্নি প্ল্যান করে করা হয় না, হঠাৎ করেই হয়। ঠিক যেমন এই শ্রীমঙ্গল জার্নি। সবুজের বুক চিরে ছুটে চলা আমরা কয়েকজন বন্ধু, কেউ দৌড়াচ্ছি, কেউ হাঁটছি, চারপাশে চা বাগান, আর ঠিক তখনই কুয়াশা ভেদ করে সূর্য উঁকি দিচ্ছে। এই রোদ, এই হাসি, এই বন্ধুত্ব, শ্রীমঙ্গলের এই গল্পটাই দেখবেন আজ আমাদের চোখে। পরিকল্পনার পরের দিনই রওনা, লোকাল ট্রেনে করে দৌলতকান্দি থেকে ভৈরব। ব্যাগে কাপড় কম, কিন্তু উত্তেজনায় মন পরিপূর্ণ। শ্রীমঙ্গলের ট্রেন রাত 1টায়, আর আমরা স্টেশনে হাজির প্রায় 3 ঘন্টা আগেই। চা হাতে ভাবতেছি, এই 3 ঘন্টা আমরা কিভাবে কাটাবো। ভাবতে ভাবতেই কেউ একজন শুরু করলো লুডো খেলা। ছয় জনের একটা টেস্ট ম্যাচ। ওই ম্যাচ আর শেষ করতে পারিনি। 3 ঘন্টা কখন যে পার হয়ে গেল টেরই পেলাম না। রাতের খাবার শেষ হতে না হতেই স্টেশনে ট্রেন হাজির। তড়িঘড়ি করে খাবার শেষ করে ট্রেনে উঠে পড়লাম। যেহেতু হঠাৎ প্ল্যান, সিট ম্যানেজ করা একেবারেই অসম্ভব। তাও কিভাবে বসে বসে যাচ্ছি, আপনার মনে যদি এমন প্রশ্ন আসে, তাহলে ভাববো আপনি বাংলাদেশে নতুন। কি অপরূপ সুন্দর! কাকতালীয়ভাবে পূর্ণিমার রাতেই আমাদের ট্রেন ভ্রমণ। ঘুম ঘুম চোখে পথ চলা, মনে এক অদ্ভুত তৃপ্তি নিয়ে ভোরের আলো ফোটার আগেই আমরা পৌঁছে যাই শ্রীমঙ্গল। ট্রেন থেকে নেমে আমাদের চোখ আটকে যায় একটি জায়গায়। যারা বই ভালোবাসেন, তাদের জন্য এটা যেন ভোরের উপহার। বই দেখতে দেখতেই ভোরের আলো ফোটে। তারপর স্টেশনের পাশের পরিপাটি একটা পাবলিক টয়লেটে ফ্রেশ হয়ে সকালের নাস্তা সেরে তারপর সারাদিনের জন্য একটা অটো ভাড়া নিয়ে আমরা বেরিয়ে পড়লাম শ্রীমঙ্গলের সকালের সৌন্দর্য দেখতে। আজ সারাদিন ঘুরবো, কোনো চাপ নেই, বাসায় ফেরার কোনো তাড়া নেই। তারপর একটু রাস্তা এগোতেই চোখে পড়লো সৌরভ ভাইয়ের রাবার বাগান।
প্রজেক্টটা করতে প্রায়
560 কোটি টাকা গেছে না ভাই?
না, না, অ্যাপ্রক্সিমেটলি। 560 কোটি তো লেবার খরচ বাদ দিয়া। আচ্ছা। লেবার টেবার মনে করো আরো আছে 2.5 কোটি, প্রায় 8 কোটির উপরে।
ঠিক এই সময়টাই ছিল সবচেয়ে সুন্দর। উপাশ থেকে কুয়াশা ভেদ করে রোদ উঁকি দিচ্ছে, চারপাশটা সবুজে মোড়ানো, কেমন যেন স্বপ্নের মতো মনে হচ্ছে। কি সতেজ ঝলমলে রোদেলা সকাল, সবাই নিজেদের মতো করে মুহূর্তটা উপভোগ করছে। চা বাগানে কাজে ব্যস্ত চা শ্রমিকরা। চায়ের কাপে শুধু স্বাদ না, আছে শ্রম, আছে ইতিহাস, আছে মানুষের জীবন। যেই হাতগুলো সারাদিন পাতার পর পাতা তোলে, সেই হাতের ঘামেই তৈরি হয় আমাদের বিকেলের এক কাপ শান্তি। শ্রীমঙ্গল শুধু জায়গা না, শ্রীমঙ্গল একটা অনুভূতি। চায়ের কাপে যেমন শান্তি, তেমন শান্ত এই প্রকৃতি। এই শহরের সৌন্দর্য আমরা দেখেছি ঠিকই, কিন্তু তার চেয়েও সুন্দর ছিল একসাথে থাকা, বন্ধুদের সাথে হেঁটে চলা, হাসি ঠাট্টা, ক্লান্তি, সব মিলিয়ে কিছু মুহূর্ত ক্যামেরায় ধরা যায়, কিন্তু পুরোটা হৃদয়ে থাকে। আহ শ্রীমঙ্গল, এই জায়গাটা নিয়ে যত বলি ততই কম মনে হয়। সবুজের মাঝখানে দাঁড়িয়ে বুঝলাম, প্রকৃতি কখনোই চিৎকার করে না, তবুও তার সৌন্দর্য সবচেয়ে জোরে কথা বলে। সবুজ পেরিয়ে এবার আমরা ছুটে যাই আরেকটা নীরবতার দিকে, মাধবপুর লেক। এখানে এসে শব্দগুলো যেন নিজে থেকেই থেমে যায়।
লেকের পানি এতটাই স্বচ্ছ ছিল, মনে হচ্ছিল আকাশটা নেমে এসেছে জলে। হালকা বাতাসে দুলছে শাপলা ফুল, লাল আর নীলের মাঝে একটা নিখুঁত শান্তি। এই জায়গায় ঘুরতে আসা মানুষগুলো ঠিক এমন সরল, শান্ত, যেন প্রকৃতির মতোই আপন। কারো তাড়াহুড়া নেই, কারো অভিযোগ নেই, জীবন এখানে ধীরে বয়ে চলে। লেকের পার হাঁটার সময় মনে হচ্ছিল এই মুহূর্তটা শুধু দেখার না, এটা অনুভব করার। হয়তো আবার সবাই একসাথে এইভাবে সময় কাটাতে পারবো না, হয়তো জীবন আমাদের ভিন্ন ভিন্ন পথে নিয়ে যাবে, কিন্তু এই সকাল, এই নীরবতা, এই বন্ধুত্ব চুপচাপ থেকে যাবে মনে। শ্রীমঙ্গল আমাদের ঘুরিয়েছে, আর মাধবপুর লেক আমাদের থামিয়েছে। এই ভ্রমণ শেষ, কিন্তু গল্প এখনও চলছে।